আসসালামু আলাইকুম, আমি রায়হান, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ আনসার বাহিনীতে যোগ দিন, নিরাপত্তা সেবায় অংশ নিন। তো বাংলাদেশ আনসার ভিডিওতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তবে এটি মূলত প্রথমে প্রশিক্ষণ আকারে থাকে, এর পরবর্তীতে এটা স্থায়ীকরণ করে সরাসরি মাসিক ভিত্তিক 13,050 টাকা থেকে 14,200 টাকা পর্যন্ত ভাতাপ্রাপ্ত হবেন। তো আজকে আমি এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব, ও এখানে কি কি যোগ্যতা প্রয়োজন আছে এবং কবে থেকে কবে কি করতে হবে সে বিষয়ে এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও আমি আমার চ্যানেলে আরও বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। তো এই যে আনসার ভিডিপির যে এই যে সার্কুলার এখানে বলা আছে, আমি আপনাদের একটু জুম করে দেখাই, সেটা হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্যতম অনুষঙ্গ সাধারণ আনসার আর 49,537 জন প্রশিক্ষিত আনসার সদস্য বর্তমানে 4,346টি সংস্থায় অঙ্গীভূত রয়েছেন। উক্ত সদস্যবৃন্দ বিমানবন্দর, সমুদ্রবন্দর ও পাওয়ার স্টেশনের মতো গুরুত্বপূর্ণ কেপিআই শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠান, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, মহানগরীগুলোতে ট্রাফিক কন্ট্রোল, নৌ ও অন্যান্য গণপরিবহন, রেল স্টেশন এবং অন্যান্য সরকারি বেসরকারি স্থাপনা নিরাপত্তা দায়িত্ব পালন করছেন। তো প্রশিক্ষণ গ্রহণের পর আপনি হবেন আনসার বাহিনীর একজন গর্বিত সদস্য এবং অঙ্গীভূত আনসার হিসেবে নিরাপত্তা সেবায় অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। আপনি আগ্রহী যোগ্য প্রার্থী হলে অনলাইনে আবেদন করবেন এবং আপনাকে বাছাইয়ের জন্য নির্ধারিত স্থান ও তারিখের সময়সূচি অনুযায়ী এই বাছাই কমিটির নিকটে উপস্থিত হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের 10 সপ্তাহ মেয়াদী সাধারণ আনসার মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রার্থীর নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। আমি যোগ্যতাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। বয়স হচ্ছে 18 থেকে 30। এখানে 9/11/2020 খ্রিস্টাব্দে বয়স 18 বছর এবং 25/11/2020 তারিখে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি পাস হতে হবে, সো জেএসসি পাশের নিচে হবে না। শারীরিক যোগ্যতা যেটা আছে, উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30-32 ইঞ্চি, দৃষ্টি 6/6। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাই নির্বাচিত করা হবে না। এবার অগ্রাধিকার, অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন ভিডিপি, টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয়তা হচ্ছে বাংলাদেশে। অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি, ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধাসম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এর সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণ আবেদন লিঙ্কে গিয়ে আবেদনপত্র পূরণ করে দাখিল করা যাবে। উক্ত লিঙ্কটি 9/11/2020 খ্রিস্টাব্দ তারিখ রাত 12টা হতে 25/11/2020 তারিখ রাত 12টা পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইন রেজিস্ট্রেশনকালীন ফি বাবদ 200 টাকা অনলাইনে প্রদর্শিত বিকাশ, রকেট, মোবিকাশ ইত্যাদির মাধ্যমে জমা দিতে হবে, যা অফারের যোগ্য। আবেদনকালে আবেদনপত্র দাখিল ও ফি পরিশোধ সংক্রান্ত কোনো সমস্যা হলে এই নাম্বারগুলো যোগাযোগ করতে বলা হয়েছে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইনে প্রবেশপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং বাছাইয়ের সময় অবশ্যই তা প্রদর্শন করতে হবে। যাচাই বাছাই অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অনলাইন রেজিস্ট্রেশন বা কনফার্মেশন ডকুমেন্ট বা প্রবেশপত্রের মূল কপি লাগবে। ক থেকে উমো পর্যন্ত সকল ডকুমেন্টের ফটোকপি যা গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত, সদতলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যা গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে আনতে হবে। অঙ্গীভূত হওয়ার পর সুযোগ সুবিধা: প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক সমতল এলাকার জন্য 13,050 টাকা এবং পার্বত্য এলাকার জন্য 14,200 টাকা প্রাপ্য হবেন। প্রতি বছর দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন 9,750 টাকা। 2 ইউনিট রেশন ভর্তুকি মূল্যে প্রদান করা হবে। কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে 5 লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। এরপর আমরা চলে যাব কোন কোন জেলাগুলো এর আওতায় আছে সেই বিষয়ে আমরা দেখব। তো এখানে রংপুর আছে, কুমিল্লা আছে, খুলনা আছে, চট্টগ্রাম আছে এবং ঢাকা। এই কয়েকটা বিভাগের বা রেঞ্জের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে নির্দিষ্টভাবে তারিখ দেওয়া আছে কবে কোথায় কোথায় গিয়ে উপস্থিত হতে হবে। তো রংপুর রেঞ্জের মধ্যে 8টি জেলা আছে: রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী। রংপুর গাইবান্ধা জেলায় 15/11/2020 এবং লালমনিরহাট ও কুড়িগ্রামে 16/11/2020, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে হচ্ছে 17/11/2020, দিনাজপুরে হচ্ছে 18/1, দিনাজপুর এবং নীলফামারী 18/11। তো এরপর কুমিল্লা রেঞ্জের 6টি হচ্ছে জেলা, এটা হচ্ছে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে 29/11, চাঁদপুর ও লক্ষ্মীপুর হচ্ছে 30/11, নোয়াখালী এবং ফেনী হচ্ছে 1/12 এবং খুলনাতে 10টি। তো এখানে বলা আছে খুলনা বাগেরহাট, সাতক্ষীরায় 29/11/2020 তারিখে লোক নেওয়া হবে। এরপর যশোর, ঝিনাইদহ, নড়াইল এগুলাতে এবং মাগুরা এগুলাতে 30/11 তারিখে এবং মেহেরপুর, চুয়াডাঙ্গা হচ্ছে 1/12/2020 খ্রিস্টাব্দে। এরপর চট্টগ্রামে চলে যায়, চট্টগ্রাম কক্সবাজার মিলিয়ে 6/12/2020, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি 7/12/2020। এরপর ঢাকাতে গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এগুলো 6/12। তো টাঙ্গাইল, ঢাকা, মানিকগঞ্জ হচ্ছে 7/12 এবং মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, রাজবাড়ী এবং গোপালগঞ্জ হচ্ছে 8/12। তো এইগুলো দেখতে পাচ্ছেন কবে কবে কোনগুলোর নিয়োগ আপনাকে হাজির হতে হবে এবং যেখানে গিয়ে যেখান থেকে নির্বাচন করা হবে, আমি এগুলো সব আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে আপনারা এইটাতে আবেদন করেন, কারণ এটাতে আবেদন করলে হয়তো বা ইন ফিউচার এটা যখন মানে অঙ্গীভূত হয়ে যাবে তখন কিন্তু আপনি মাসিক এই ফিটা পেয়ে যাবেন। আর একটা গুরুত্বপূর্ণ আমি বিষয় বলে দিচ্ছি, আপনারা যারা জেএসসি পাস আছেন বা ক্লাস মানে এসএসসি পাস আছেন তারাও এটাতে আবেদন করতে পারবেন, বা এসএসসি পাস আছেন তারা আবেদন করতে পারবেন। এই প্রশিক্ষণটা নিয়ে থাকলে হয়তোবা আপনি বিভিন্ন ডিফেন্সে যখন চাকরি করতে যাবেন তখন কিন্তু আপনার এটা কাজে লাগবে। আর এই ফর্মগুলো ফিল আপের সময় অবশ্যই ভালোভাবে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এগুলা সঠিকভাবে দিবেন, কারণ এগুলা সঠিকভাবে যদি না দেন তাহলে কিন্তু ইন ফিউচার আপনার যখন আপনি অঙ্গীভূত হয়ে যাবেন তখন কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আর শিক্ষাগত যোগ্যতার আর বাবা মায়ের নাম যেগুলো আছে যেটা যেভাবে আছে সেভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার বাবা বা মা যদি আগে পূর্বে জীবিত থেকে থাকে আপনার তখন তো সার্টিফিকেটে জীবিতই দেওয়া ছিল বা মোহাম্মদ বা মোসাম্মদ দেওয়া ছিল, বাট এখন সাপোজ যে মারা গিয়েছে কিন্তু আপনি ওখানে মৃত কথাটা বসাবেন না, কারণ বসালে কিন্তু আপনার সার্টিফিকেটের সাথে মিল থাকবে না। এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু মনে রাখলেই আশা করি আপনারা আবেদন ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর এই যে লিঙ্কটা দেওয়া আছে www.ansarvdp.gov.bd, এই হচ্ছে ওয়েবসাইট। তো আমরা ওয়েবসাইট অলরেডি চলে এসেছে। এখানে আপনার একটা নতুন ফিল্ড তৈরি হয়ে যাবে আপনার চাকরি সংক্রান্ত। সো সেই ফিল্ডে এখনও অ্যাক্টিভ হয় না, এখানে বলে দেওয়া আছে সেই ফিল্ডটা কবে থেকে অ্যাক্টিভ হবে। 9/11/2020 খ্রিস্টাব্দ রাত 12টা থেকে এটা অ্যাক্টিভ হয়ে যাবে ওই ফিল্ড। দেখেন, তবে এখানে সক্রিয় হবে, এখানে বলা আছে যে সক্রিয় থাকবে। যেহেতু এখনও টাইম আসে নাই, এখন আজকে 6 তারিখ, সো 9 তারিখে এটা অ্যাক্টিভ হবে। তো আপনারা 9 তারিখ যখন চলে আসবে তখন আপনারা এই ওদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে ডান দিকে সেই লিঙ্কটা কোথাও না কোথাও দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ঢুকে কিন্তু কাজটা করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। এরপরও যদি কারো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা শেষ করার আগে আবারও আপনাদের কাছে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এছাড়াও আমি আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও রাখছি বিভিন্ন ধরনের চাকরি বিজ্ঞপ্তি সম্বন্ধে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এখানে অনেকগুলো চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে রেখেছি, এগুলা হয়তোবা আপনারা দেখলে হয়তো আবেদন করতে পারলে হয়তোবা চাকরি হতেও পারে, তো আবেদন করে নিয়েন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।